আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম Friendz Funia-তে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি Sony V X double five মডেলের music system. এর আগে একটি সেল হয়েছিল, ওটা থেকে এটার কন্ডিশন আরও ভালো, খুবই ফ্রেশ কন্ডিশনের সিস্টেমটি। ছাব্বিশশো ওয়াট পিএমপি ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি সিস্টেম এবং এর টোটাল আরএমএস পাওয়ার দুশো পঞ্চাশ watt, dual hybrid woofer system ব্যবহার করা হয়েছে এতে। এছাড়া সিনেমাটিক স্পেস রয়েছে সিস্টেমটিতে, খুবই ডিপ বেস পেয়ে যাবেন এবং crystal clear sound quality sound quality আপনারা শুনতেই পেলেন। এর ভলিউম বাটন, ডিসপ্লে, স্পিকার সব ফ্রেশ কন্ডিশনে আছে। Bluetooth, pen drive, memory card system করা আছে, সহজেই মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে গান প্লে করতে পারেন। রিমোট পেয়ে যাবেন সাথে, ডিভিডি কাজ করে না। সিস্টেমটির দাম ধরা হয়েছে উনিশ হাজার টাকা। সেলারি ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, কোনো কিছু জানার থাকলে সরাসরি ফোন দিতে পারেন। যথারীতি যে কোনো সেট কেনার আগে নিজে গিয়ে ভালো করে দেখে শুনে বুঝে ভালো লাগলে তবেই কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
बेईमानों ने मुझे भुला दिया।